নমস্কার সবাইকে, গুরুজনকে প্রণাম। আজকে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানব যে মকর রাশির ভালো গুণ কি আর কিছুটা মন্দ সবারই থাকে, সেই সেটাও জানবো। এই অনুষ্ঠান রাখার মূল কারণ হলো মকর রাশির ভিউয়ার্স আমি অনেকটাই দেখি, অনেকটাই পাই ভিডিওর মাধ্যমে। ভিডিও যখন মকর রাশিকে নিয়ে ছাড়ি, ভালো ভিউজ, ভালো কমেন্টস পাওয়া যায়, সেজন্য। তার আগে ছোট্ট করে একটি নিবেদন, ভিডিওটি পুরোটি শুনবেন আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন সাবস্ক্রাইব অবশ্যই করে ফেলবেন আর টাইপ করবেন হর হর মহাদেব। প্রথমে মকর রাশির চিহ্ন নিয়ে কথা বলি। চিহ্নকে বিশেষ রূপে দেখেন আপনি যে ফেসটা, মুখটা, মুখমণ্ডলী, হাফ বডি হলো মাউন্টেন গড, মানে পাহাড়ি একটা ছাগল, আর রেস্ট শরীর, বাকি শরীরটা হলো একটা কুমিরের, মানে এটা হলো জলে থলে দুই জায়গায় থাকতে পারে। তার মানে এটা না যে মকর রাশি জলেও থাকতে পারবে, এটা একটা এক্সট্রা মিনিং আছে যে জলের গভীরেও যেতে পারবো, আবার পাহাড়েও উঠতে পারবো, মানে জ্ঞানের গভীরেও যেতে পারবো আর কর্মের পাহাড়েও উঠতে পারবো। দেখা যায় মকর রাশির জাতক বা জাতিকারা অনেক টাইম নিয়ে নেয় নিজের ক্যারিয়ারে স্টেবল হতে, যেহেতু প্রথমে জ্ঞান নিতে গিয়েই এই সাংসারিক এই জীবনের জ্ঞান, এই সাংসারিক জ্ঞান, অনেক কিছুই জীবনে পথ চলার জ্ঞান সব কিছু নিতে নিতে অনেক টাইম নিয়ে নেয়, অনুভূতি নিতে। তারপরে কর্মের পাহাড়ে ওঠা, মানে পাহাড় মানে যেহেতু মকর রাশি খুবই ইমানদার, হনেস্ট, সেজন্য শর্টকাট ওরা চায় না জীবনে, তাড়াতাড়ি কিছু পাওয়া এটা কার হয়, যারা একটু বেইমানি থাকে তারা তাড়াতাড়ি জীবনে উঠতে চায়, আর কম অল্প জ্ঞানে বেশি দেখানো এসব মকর রাশি করে না, সেজন্য কেরিয়ার স্টেবল হতে কিছুটা টাইম লাগে। মকর রাশিতে তিনটি নক্ষত্র পাওয়া যায়। প্রথম উত্তরাষাঢ়া, উত্তরাষাঢ়া হলো সূর্যদেবের নক্ষত্র। তারপরে শ্রবণা নক্ষত্র, শ্রবণা নক্ষত্রের নক্ষত্র হলো চন্দ্রদেবের, আর ধনিষ্ঠা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্র মঙ্গলদেবের। এই যে নক্ষত্র বললাম, নক্ষত্র স্বামী বললাম, তার মানে দেখতে হবে যে মকর রাশি তো শনির রাশি আছেই, সঙ্গে উত্তরাষাঢ়ার স্বামী হলেন সূর্যদেব, মানে শনির কিছু গুণ সূর্যের কিছু গুণ দুটোই থাকবে।
প্রথম নক্ষত্রের
শ্রবণা নক্ষত্রতে চন্দ্রের গুণও থাকবে, শনির আর চন্দ্র, আর ধনিষ্ঠা নক্ষত্র মঙ্গলের, তাহলে মঙ্গলের গুণও থাকবে আর শনিরও গুণ থাকবে। মকর রাশির স্বভাব নিয়ে কথা বলি। মূলত স্বভাব মকর রাশির না, রাশিতে যারা আছেন জাতক বা জাতিকারা, মকর রাশিতে দেখা গেছে সমর্পণ ভাব, স্যাক্রিফাইস, এটা অনেক বেশি পাওয়া যায়। খুবই কম মকর রাশির মানুষ সেলফিশ থাকে, অন্যথা এরাকে সেলফিশ পাওয়া যায় না। নিজের পরিবারের ভালোর জন্য, নিজের পরিবারের সদস্যর ভালোর জন্য সবকিছু করতে পারে, নিজের সমর্পণ করতে পারে। মকর রাশি একান্ত প্রিয় এই রাশি জাতক বা জাতিকারা একান্ত প্রিয় থাকে, কিন্তু সেবা ভাবও থাকে। অন্যর সেবা করা এরার মনে থাকে, ইচ্ছা থাকে। কেউ কষ্টতে থাকলে সেবা করা, মূলত নিজের শুধু ফ্যামিলি না, আশেপাশে যারও কোনো কষ্ট হোক এরা সেবা ভাব মনে থাকে, ইচ্ছা থাকে, এরা সেবা করতে পারে। এরা প্রকৃতিকে, এই প্রকৃতিকে খুব ভালোবাসে, প্রাকৃতিক সৌন্দর্যকে এরা খুব ভালোবাসে, পরিশ্রম করতে ভালোবাসে অবশ্যই, কিন্তু এরা সঙ্গে এটাও বলবো যে পরিশ্রমের পর আরাম করতেও খুব বেশি ভালোবাসে। অনেকবার দেখা যায় যে আরাম করতে গিয়ে, বিশ্রাম করতে গিয়ে কার্যতে একটু দেরি হয়ে যাওয়া, তাও এরা ডিসিপ্লিন ছাড়ে না। কর্ম বলতে গেলে শুধু প্রফেশনালি যা টাকা ইনকাম করার জন্য কর্ম না, জীবনে সব রকমেরই কর্মতে এরা খুব ডিসিপ্লিন ভাবেই কর্ম করে। কর্মতে লেগে পড়লে আর পিছনে তাকায় না। দেখা গেল যদি জন্মকুণ্ডলিতে চন্দ্র খুব ভালো অবস্থায় আছে, মানে মকর রাশিতেই আছে, কিন্তু চন্দ্র পীড়িত না, তাহলে এরা জীবনে অনেক আগায়, অনেক নাম করতে পারে। মকর রাশি এমনি তো স্পষ্টবাদী, সঠিক কথাই বলতে চায়, কিন্তু কাউকে কষ্ট দিয়ে কথা বলা এটা পছন্দ করে না, যে আমি কিছু বলে ফেললাম আর মনে কষ্ট হোক। কিন্তু অনেক ক্ষেত্রেই স্পষ্টভাবে কথা বলাতে অনেকজনকে মকর রাশির কথাগুলো ভালো লাগে না, এটাও দেখা গেছে। এবং এটাও দেখা গেছে যে মকর রাশি অন্যকে মুখের উপরে না বলতে পারে না, না বলাটা খুবই কষ্ট মকর রাশির জন্য। এই না বলাটা শিখতে হয়, টাইম লেগে যায় জীবনে। আর অন্যর দেওয়া কাজ মকর রাশি মন দিয়ে করে ফেলে, যতদিন কাজটা করতে না পারলে মনে আরাম পায় না। সেজন্য অন্যর কোনো কাজ থাকলে, অন্য কোনো কাজ বললে ওরা নাও বলতে পারে না, আর কাজটাও করে ফেলে। মকর রাশি খুব গম্ভীর স্বভাব, গম্ভীর স্বভাবের জন্যই দেখা যায় যে যদি ব্যবসা করতে নামে তাহলে একটু দেরি করে ফেলে ব্যবসাতে উন্নতি করতে। যেহেতু খুব গম্ভীর স্বভাব, মানুষের সঙ্গে কথা বলতেও মকর রাশিকে দেখা গেছে যে গম্ভীর থাকে। এই কারণবশতই বিজনেসের ক্ষেত্রে ক্লায়েন্টস জোগাড় করা বা ক্লায়েন্টসের সঙ্গে একটা ভালো সম্পর্ক করতে গিয়ে খুব দেরি হয়ে যায়। মকর রাশি হলো শনিদেবের, শনি গ্রহ। শনিদেব সবসময় ন্যায় পছন্দ করে, ন্যায়কেই ভালোবাসে। সেজন্য এই রাশি জাতক বা জাতিকারাও ন্যায় ভালোবাসে, অন্যের সঙ্গে অন্যায় করতে পারে না বা অন্যায় দেখতেও পারে না। কালপুরুষের জন্মকুণ্ডলিতে মকর রাশি হলো দশম ঘর। দশম মানে প্রফেশনাল কর্মস্থান, সেজন্য কর্ম মকর রাশির জন্য সবথেকে প্রধান মন্ত্র। এই কারণবশত দেখা গেছে মকর রাশির জাতক বা জাতিকারা যত ফিজিক্যাল কাজ, ফিজিক্যালি যত কর্ম করতে পারে, উন্নতি আরও বেশি পায়, তাড়াতাড়ি পায়। মকর রাশির জাতক বা জাতিকারা নিজের কালচার নিয়ে খুব ভাবনা চিন্তা রাখে, খুব ভালোবাসে নিজের কালচারকে। কালচারের বাইরে ওরা এই যে বর্তমান সমাজে দেখা যায় যে খুব বেশি ওয়েস্টার্ন কালচারকে অ্যাকসেপ্ট করা হচ্ছে, মকর রাশি এই জায়গাতে দেখা যায় যে নিজের কালচারকেই ভালোবাসে বেশি, আর বিদেশি কালচারকে অ্যাকসেপ্ট না করলেও যে মন্দ বা খারাপ বলে না, কিন্তু অ্যাকসেপ্ট করতে গেলে দেরি করে ফেলে, বিদেশি কালচারকে অ্যাকসেপ্ট করে না। এদিকে দেখা গেছে মকর রাশি খুব বেশি খরচ করা এটাও পছন্দ করে না, খুব বেশি খরচও করতে চায় না। খরচ করতে গেলে ভাবনা চিন্তা করেই খরচ করে। মকর রাশির এটা ভালো গুণ। মকর রাশির জাতক বা জাতিকারার অনেকটাই গুণ থাকার পরও অন্যরা ফট করে বুঝতে পারে না মকর রাশিকে। এই না বোঝার ক্ষেত্রে দেখা গেছে বন্ধুত্বও কম থাকে, খুব কম বন্ধুত্ব থাকে মকর রাশির, কিন্তু যার সঙ্গে বন্ধুত্ব থাকে ভালো বন্ধুত্ব থাকে। মকর রাশির কেরিয়ার নিয়ে বলি, মকর রাশি দেখা যায় যে নিজেই জ্ঞানের খুঁজে বা পড়াশোনার ক্ষেত্রে অনেক গভীরে যাওয়ার চেষ্টা, অনেক কিছুই এই জীবন পথে জীবনে অনেক কিছুই শিখে অনুভূতি পায়। তারপরে আবার মকর রাশিকে ইচ্ছা যে অন্যকে শিখাই, অন্যকে জানাই, অন্যর ভালো হোক। এই কারণে এরা ভালো টিচার হতে পারে। এরার সঙ্গে মানুষ কনসাল্ট করে অনেক কিছু জানতে পারে, সেজন্য এরা কনসালটেন্সি জবও করতে পারবে। সাহিত্য নিয়ে পড়াশোনা করলে ভালো দেখা যায়, আবার ইঞ্জিনিয়ারিং লাইনেও ভালো, ইঞ্জিনিয়ার হতে ভালো দেখা যায়। আমি মকর রাশির বিশেষ রূপে আমি দেখেছি যে সিভিল ইঞ্জিনিয়ার ভালো পাওয়া যাচ্ছে। অনুসন্ধান ক্ষেত্রেও এই জায়গাতেও মকর রাশির জাতক বা জাতিকারা নাম করতে পারে। আর লিগ্যাল অ্যাডভাইজার এরা খুব ভালো। যদি অ্যাডভোকেট লাইনে, ম্যাজিস্ট্রেট লাইনে এসব দিকে যদি রুচি থাকে তাহলে মকর রাশির জন্য খুব ভালো। পড়াশোনা ভালো করে এই লাইনে যাওয়াটা খুবই ভালো। কেন ন্যায় করতে পারে, ন্যায়ের ইচ্ছাও থাকে, আর এই ফিল্ডে গিয়ে ন্যায় করা যাবে। কিন্তু দেখা যায় যে এই ফিল্ডে যাওয়ার পরও অন্যায় করে খুব আয় অর্জিত করা এটা মোটেও করে না, বা অন্যায়ের সাথও দেয় না মকর রাশি। সেজন্য একটু টাইম লাগে, উন্নতি করতে, কেন নেয়ার পথেই চলে, নেয়ার পথেই সবকিছু পাওয়া। নিজের কর্মর বিনিময়ে খুব বেশি এরা নিজের চার্জ এটা রাখতে পারে না। যদিও কোনো কারণবশত নিয়ে নেয় তাহলে মন ওরা শান্তি থাকে না যে আমি অতিরিক্ত চেয়ে নিচ্ছি বা অতিরিক্ত নিয়ে নিচ্ছি, সেজন্য ওরার মনে একটা অশান্তি থাকে। এই কারণেতেই ওরা নিজের চার্জ খুব বেশি রাখে না, মানে ফিসটা, নিজের ভিজিট, নিজের ফিস ওরা কম রাখে, যা উচিত সেটাই রাখে। ফিল্ম ইন্ডাস্ট্রিতেও মকর রাশির ভালো কাজ করতে পারে। অনেক ক্ষেত্রে দেখা গেছে রত্ন ব্যবসায়, মানে জেমস স্টোন যেটা থাকে সেটা বিজনেস করাও ওরার জন্য ভালো দেখা গেছে। মকর রাশির বিবাহিক জীবনের কথা বলি। মকর রাশির একটি গুণ যে জীবনসাথীর ভালো মন্দ দেখা, ওরার জীবনসাথীর ভালো হোক এটা খুব খেয়াল রাখে, ওরা খুব ধ্যান রাখে। মানসিক রূপে জীবনসাথীর সঙ্গে ওরা সন্তুষ্টি থাকে আর খুশি থাকে। এটাও দেখা গেছে যে জীবনসাথীকে ভালো রাখার জন্য ওরা খুব চেষ্টা করে। জীবনসাথী তুলা, কর্কট, বৃষ, কন্যা বা কুম্ভ রাশি থাকলে বেশি ভালো। মকর রাশির হেলথ নিয়ে বলি। মূলত মকর রাশির হাঁটুতে প্রবলেম থাকে, হাঁটুতে কম বয়সেই চোট লাগার এটাও ভয় থাকে, স্কিন প্রবলেম এটাও দেখা যায়, সঙ্গে হাড্ডিতে বা জয়েন্টসে ব্যথা, কোনো রকমের প্রবলেম এটাও পাওয়া যায়, সর্দি, কাশি, অ্যালার্জি এইসবও বেশি পাওয়া যায়। মকর রাশির ছোট করে বাস্তু নিয়ে কথা বলি। মকর রাশির স্বামী হলেন শনিদেব, আর শনিদেবের দিশা হলো পশ্চিম। নিজের বাড়ির, নিজের ঘরের পশ্চিম দিক খুব পরিষ্কার রাখা, এটাই মকর রাশির জাতক বা জাতিকারার জন্য খুব ভালো হবে। পশ্চিম দিকে রেড কালার, লাল রং বা সবুজ রং করবেন না, নাহলে অনেক ক্ষতি হতে পারে। আজকে এখানেই শেষ করি। যাবার আগে আবার বলবো, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, যারা নতুন বলবো সাবস্ক্রাইব করে ফেলবেন আর টাইপ করবেন হর হর মহাদেব।